হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি কুরবানি ঈদ স্পেশাল কিছু লাক্সারি ড্রেস কালেকশন নিয়ে। এগুলো পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেসগুলো, শিফনের উপর অল ওভার লাক্সারি কাজ করা থাকবে। দামটা শুনলে একদম আকাশ থেকে পড়ে যাবেন, এত রিজনেবল প্রাইসে দিব। দেখেন পুরোটা থাকবে কট সুতার মধ্যে, আপনার একদম মাল্টি কালার সুতার মধ্যে এই যে পাল বাঁধানো কাজ। দেখেন পালটা কত সুন্দরভাবে বাঁধানো আছে, পুরো ম্যাচিং পালের মধ্যে থাকছে। জামাটার ফ্রন্টটা থাকবে এরকম, ব্যাক পার্টের পিছনে এরকম কাজ থাকবে। এটা লাক্সারি স্ট্রিপ শিফন যেটা, সেটার উপর করা থাকবে। এটা হচ্ছে হাতাটা থাকবে, হ্যাঁ খুবই সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্যান্ট আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা অনেক সুন্দর থাকবে, ঠিক আছে, কাটওয়ার্কের কাজ করা থাকবে, পুরো উন্নাটা এরকম সুন্দর গর্জিয়াসের মধ্যে থাকবে। এই যে এই জামাটা, এই যে দেখেন, এটা আমরা একটা অফারে দিব। কত করে দিচ্ছি?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে দিচ্ছি।
কালার থাকবে আরো।
এটা কালার থাকবে সুন্দর সুন্দর কালার। এই যে কালো কালার, কালো পরিদের জন্য অনেক সুন্দর একটা কালার আছে। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর কোয়ালিটি ফুল, একদম ঈদের হিট কালেকশন থাকবে। হ্যাঁ একদম সুপার এক্সক্লুসিভ থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর কম্বিনেশন থাকবে। এটা আমরা একটা অফার দিচ্ছি, কত করে?
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, খুবই কালারফুল থাকছে কিন্তু কালারটা। এটার দামও দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা,
এটার ফুল কম্বিনেশনটা অনেক সুন্দর থাকবে, সুইটের মধ্যে থাকবে এখন। ঠিক আছে, ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন এই পার্টি ওয়্যার ড্রেসটা। হচ্ছে পিঙ্ক লাভারদের জন্য, যারা একটু সফট লাইট কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে এই যে জামাটা। দেখেন পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস ভাবে কাজ, পাথর এবং অনেক সুন্দর করে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, পাল বাসন বসানো থাকবে। হ্যাঁ এটা হচ্ছে হাতাটা, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার দাম দিচ্ছি কত?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। হুম, ওয়াও, এটা আরো সুন্দর একটা কালার থাকবে, খুবই সুন্দর ডিজাইনার একটা ড্রেস, এটা কাটওয়ার্কের কাজ করা। এটা হাতাটা চলে আসছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
হুম এটা সুরমা কালার থাকবে, অনেক সুন্দর একটা কালার, সিকোয়েন্স দিয়ে বাঁধাই করা থাকবে। হুম এটার দাম দিচ্ছি কত?
ষোলোশো, মাত্র ষোলোশো টাকা অফার প্রাইস।
ষোলোশো টাকা Offer price. এটা প্যান্ট আর
সবগুলোর সাথে ইনার দেয়া থাকবে।
ইনার দেওয়া থাকবে। হুম অনেক সুন্দর একটা ড্রেস, না দেখলে নয়, না কিনলে নয়। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর রেইনবো স্টাইলে থাকছে, খুবই প্রিমিয়াম, খুবই লাক্সারি। এটার প্রাইস দিচ্ছে কত?
ষোলোশো, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। হ্যাঁ, ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা প্যান্ট থাকবে, ইনার থাকবে একসাথে অ্যাডজাস্ট।
প্যান্ট ইনার একসাথে থাকবে।
এই যেটা হচ্ছে ওড়নাটা। তাড়াতাড়ি চলে আসুন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে কিন্তু। ওয়াও, এটা আরো সুন্দর থাকবে, খুবই সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর। এগুলোর দাম কেমন?
এগুলো সেম প্রাইস ষোলোশো, মাত্র ষোলোশো, অল ওভার।
ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ থাকবে। এটা এটা ইনার প্লাস সালোয়ার থাকবে।
ইনার প্লাস সালোয়ার একসাথে, কন্ট্রাস্ট ওড়না থাকবে সাথে।
হুম তাড়াতাড়ি চলে আসেন, একদম মানে ক্লিয়ারেন্স সেল যেটাকে বলে সেটা কিন্তু। হ্যাঁ, ওয়াও, পুরোটা জুড়ে এরকম মাল্টিমিনা সুতা কাজটা থাকবে।
ইনার সহ দিয়ে দিব ভিতরে,
এটা ইনার সহ দিয়ে দিচ্ছি।
কালার থাকবে।
হুম এটা দেখেন কত সুন্দর লাক্সারি থাকবে। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। হ্যাঁ, হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
আরেকটা কালার আছে,
কালার থাকবে এটার। ওয়াও, পরলে একদম পুরো নায়িকা লাগবে। হ্যাঁ, দাম দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। বেস্ট, একদম best and best quality full dress. এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, সিকোয়েন্স বসানো, সুতা দিয়ে মোড়ানো কাজটা থাকবে। এটার প্রাইস কেমন?
এটার দামও সেম ষোলোশো টাকা থাকবে।
ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। হুম এটা অনেক সুন্দর থাকছে, মাল্টি কালার সুতার মধ্যে অনেক সুন্দর বাধাই করা থাকছে ডিজিটাল স্টাইলে, বাট এটা পুরোটার মধ্যে অল ওভার আপনার এমব্রয়ডারি কাজ থাকবে। হুম, একদম মানে শিফন, লাক্সারি শিফনের মতো পরে আরাম পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, কাটওয়ার্কের কাজ থাকবে। দাম দিচ্ছি কত?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। লাস্ট একটা হোয়াইটের মধ্যে দেখাবো, এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, প্রত্যেকটা ইনার থাকবে কিন্তু, হ্যাঁ সবগুলো ড্রেসে ইনার থাকবে। নিচের দামানটা দেখেন কত সুন্দর। এগুলো দিচ্ছি কত টাকা করে?
ষোলোশো টাকা করে মাত্র।
ষোলোশো টাকা করে। লাস্ট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা কালার থাকবে। অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন দোয়াশাড়ি শোরুমে। আর প্রোডাক্টগুলো কিনতে হলে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, দোকান আসলে মোস্ট welcome থাকবে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাড়ি showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।